নমস্কার সবাইকে, Sundarban Cooking আরও একটি নতুন পর্বে অনেক অনেক স্বাগত জানাই। আর এখন একটু বেলা হয়েছে, সকালবেলা রান্না খাওয়া হয়ে গেছে। এখন যাচ্ছি একটু বাজারের দিকে, দয়াপুর বাজারের দিকে। আমারও একটু দরকার আছে, আর সৌরভের জন্য বিশেষ করে যাওয়া। তো আজকে পর্বটা আমি শুরু করে যাচ্ছি, আর রান্না বান্না কিন্তু সৌরভের বাবা করবে, আমি এসে খাবো, সেই রকমই একটা কথাবার্তা হলো। আমার আসতেও একটু দেরি হবে। তো যাওয়ার কারণ হচ্ছে, মেন কারণ যেটা, সেটা হচ্ছে সৌরভকে নিয়ে ডাক্তারের কাছে। ওর একটু ছোটোবেলার থেকে যে সমস্যাটা হয়, মানে এমনি খুব বেশি এটা ওটা সেটা এই সমস্তগুলো যা ঠাকুরের ইচ্ছায় হয় না, এটা খুব ভালো, কিন্তু যেটা হয় ওই চুলকানা, মানে বছরে একবার করে এখানে একটু ফুসকুড়ি এটা ওটা চুলকানা করে বেরো হবে, সেটা বছরে একবার করে, ছোট থেকেও হতো। এখন এবছর এইখানে আসার পরে এই এবারে হলো, এই কদিন ধরে দেখতে পাচ্ছি পায়ে টায়ে গুঁড়ি গুঁড়ি বের হয়েছে। তো সে যাই যাই করে যাওয়া হচ্ছে না, তো সেই জন্য ওকে একটু নিয়ে ডাক্তারের কাছে যাব। যেরকম চুলকানার ব্যাপার আছে, আবার দেখছি একটু খুটখুট করে কাশি হচ্ছে, কখনো কখনো নাক টানছে, আবার ঠিক হয়ে যাচ্ছে, এরকম চলছে। তো একটা কাশির জন্য সিরাপ টিরাপ নিয়ে আসবো, আর ওই চুলকানার জন্য ডাক্তার দেখিয়ে নিয়ে আসি। তো এখন আমরা বেরোচ্ছি, আপনারা সম্পূর্ণ পর্বটা সঙ্গে থাকুন, দেখি ও কি রান্নাবান্না করছে। পাশে বসে হয়তো দেখা হচ্ছে না, কিন্তু আপনারা দেখতে থাকুন। আর এখন বেশ ভালোই রোদ গরম, কালকে একটুখানি বেশ ভালো ছিল, আগের দিন বৃষ্টি হওয়ার দরুন নরম ওয়েদার ছিল, আর আজকে একেবারে সকাল থেকে রোদ গরম দিচ্ছে। আর এখন সকালের জোয়ারটা দেখুন ফুল উঠেছে একদম, নদী কানায় কানায় পরিপূর্ণ। তো এখন হেঁটে হেঁটে যাবো দয়াপুর বাজারের দিকে। চলো শোনা, হাফ প্যান্ট পরিয়ে নিয়ে যাচ্ছি, তার কারণ ওই পায়ের চুলকানাগুলো দেখাতে হবে, তো ওই জন্য আর ফুল প্যান্ট পরাইনি। ও বলছে, বলে আমি কি রান্না করব? তা আমি বলছি তুমি যা আছে বাড়িতে তাই রান্না করো। তা বলছে কি মাংস টাংস হলে ঠিকঠাক রান্না করতে পারতাম। এখন আমি বললাম যে আমি বাজারে যাচ্ছি, কিন্তু এখন গেলে তো মাংস পাবো না, আর পেলেও আমার আসতে দেরি হবে, তুমি যা আছে তার উপরেই করো। তা এখন কি করবে তাও আমি জানি না, আর কি মানে হবে রান্না খাওয়া তাও জানি না। তারপরে বলছে সেদ্ধ ভাত। আমি সেদ্ধ ভাতটা কোনো রান্নার মধ্যে পড়ে না, ওটা তো এমনি ভাতের মধ্যে কিছু দিয়ে দিলেই হয়ে গেল। বাড়িতে কাঁকড়া আছে, অনেকটা কাঁকড়া একদিন দেখেছিলেন, তো তার থেকে কিছুটা আছে, এখন ওটা রান্না করবে। আর পুকুরের মাছ তো ধরতে গেলেই ওই পোনা মাছ বাঁচছে শুধু, এবার ওই পোনা মাছ নষ্ট হয়ে যাচ্ছে, ওই জন্য এখন কি করে দেখা যাক, সঙ্গে থাকুন আপনারা। আমি এখন যাই, সৌরভ আগে আগে হাঁটছে জোরে জোরে।
মোটামুটি আজকে রান্নাঘরের দায়িত্বটা আমার উপরে দিয়ে সুস্মিতা চলে গেছে। এখন আমার রান্না তো আপনারা দেখেছেন একবার, আর সুস্মিতা শুধু বলে যে রান্না করে খাওয়াও। তো আজকে এমন একটা সিচুয়েশন তৈরি হয়েছে, রান্নাটা আমারই হয়তো করতে হবে। তো চেষ্টা করে দেখি আজকে একটা নতুন অভিজ্ঞতা হোক। যদিও সুস্মিতা আমার রান্না করতে করতে এসে পড়তে পারে। তো আজকে রান্না করব গাছের বেগুন ভাজা, আর এই যে কাঁকড়া, কাঁকড়া শেষ হয়নি আগের দিন খাওয়ার পরে, এগুলো আছে জঙ্গলের কাঁকড়া। তো এই কাঁকড়া টমেটো দিয়ে একটা কাঁকড়ার ঝাল করব, আর ইচ্ছে আছে একটু ডাল করব। এখন তিন রকম আইটেম করতে হবে। আগে বেগুনটা কাটি। পুরানো গাছের বেগুন, বেগুনটা বেশ কচি আছে আগের বেগুনটার থেকে। বেগুন পোক্ত হয়ে গেছে, ছোট ছোট বেগুন দেখাচ্ছে, কোনোটা ভালো কোনোটা খারাপ, সব রকম মিলিয়ে মিশিয়ে আছে। বেগুন খুব একটা ভালো মনে হচ্ছে না। কাঁকড়াগুলো সব ঠ্যাং নখুল, ছোট ঠ্যাং বড় ঠ্যাং সব ভেঙে নিয়েছি। এবারে কাঁকড়াটা আমি লাইফে কোনোদিনই কাটিনি, তবে সুস্মিতার কাটা দেখেছি। এখন ও দেখি যে এরকম ভাবে এই সাইডটা ভাঙে। বাবু কোন সাইডটা ভাঙে? বাবু কিন্তু চলে এসছে একজনের সঙ্গে, আর ওর মা এখনো আসেনি।
দেখি ওই পিঠটা ভালো।
কোন বেড ভাঙে? এখানে ভাঙে, মাথায় বাড়ি মারে।
না না, খুন্তিতে বাড়ি মারে, খুন্তি। রসুন ছাড়াই রসুন
আচ্ছা, সবগুলো এইভাবে একটু ভেঙে নেবো আগে।
রসুন রসুন আছে।
রান্না তুমি করো, তুমি তো রান্না করার জন্য ইয়ে করো।
তুমি করো, তুমি করো।
না না, তুমি আজকে করো রান্না। তুমি মা থাকলে তুমি রান্না করার জন্য ইয়ে করো, মা তো করতে দেয় না,
তোমার রান্না আমি জীবনে খাইনি। আমি তো একবার সবজি রান্না করেছিলাম, খেয়েছিলি
তাই না? আমার রান্না তুমি জীবনে খাওনি?
না?
ছোটবেলায় খেয়েছো একবার। আমি এরকম বাবুর রান্না জীবনে খাইনি।
মিথ্যাটা বলবে না। সাবানের তরকারি খেয়েছিলে যে?
তুমি রান্না করেছিলে? খুন্তি নেড়েছো শুধু,
না, খুঁজে আনি, আমি লবণ হলুদ দিয়েছি। ভিডিওটা দরকার হয় ভালো করে দেখবে।
তাই? ঠিক আছে,
এক জায়গায় মা দিয়েছিল, আর বাকি সব জায়গাগুলো আমি।
ঠিক আছে।
কাঁকড়ার ছোট ঠ্যাংগুলো একটুখানি সামান্য আগা কেটে নিলে হবে, কিন্তু এই ঠ্যাংগুলোকে একটু দাঁতটা ভেঙে দিতে হবে। কাঁকড়ার এবারে খোলাটা ছাড়িয়ে নেব। এই পেছন দিকের এই যে এটাও পরিষ্কার করে দিলাম, মোটামুটি পরিষ্কার হয়ে গেল। এবারে এর ভেতরে দেখুন ঘি, এই ঘিটা কিন্তু বের করে নেব। এই দেখুন, এই কাঁকড়াটা কিন্তু মেদি কাঁকড়া, ওটাও ছাড়ালাম মেদি কাঁকড়া, এটাও মেদি, এইটা কিন্তু পুরুষ কাঁকড়া। মেদি মানে ফিমেল আর এটা মেল। তো এই কাঁকড়াগুলোতে ঘি হওয়ার সম্ভাবনাটা থাকে। এগুলো লাল যখন হয় তখন সেই ঘিয়ের টেস্টটা দারুণ হয়। কাঁকড়া ছাড়াতে ছাড়াতে অবস্থা খারাপ, নতুন হলে যেটা হয়, এতক্ষণ সুস্মিতা হলে কবার হয়ে যেত। কি হয়েছে কতটা কাঁকড়া ছাড়ানোর পরে কত জিনিসপত্র হয়েছে এখানে ওর পার্টস। যখন কোনো কাঁকড়া চেম্বারে ফেলে এক দুটো গুণ রাখা হয় খাবার দিয়ে, তখন এই ঘিগুলো, এই যে একটু ফ্যাকাশে কালার হয়ে আছে, এটা একদম লাল ঘি হয়ে যাবে। আর লাল ঘিটা হচ্ছে যখন কাঁকড়ার হয় তখন সেই কাঁকড়ার দাম অনেক বেশি, গুণগত মান বেশি হয়ে যায়। লাল ঘিয়ের স্বাদটা সব থেকে ভালো। এখন কোনটা যে নিতে হবে আর কোনটা ফেলে দিতে হবে আমি তো বুঝতে পারছি না। আমি মোটামুটি আমার আন্দাজ মতো নিচ্ছি, সুস্মিতা এসে বলবে ঠিক হয়েছে কি কি হয়েছে। এতটা কাঁকড়া ছাড়িয়ে এই কটা হয়েছে। আর এখানে দেখুন কাঁকড়ার গন্ধে সুড়সুড়ি পিঁপড়ে ভর্তি হয়ে গেছে। এখন এই নকুলগুলো নিতে হবে, ছোট ঠ্যাংগুলো, এইগুলো একটা জায়গাতে জলে দিয়ে এগুলো পরে কাটছি। এবারে ডাল রান্না হবে, মুগ ডাল, এদিকে মুগ ডাল এদিকে মসুর ডাল, দুটো মিক্স করে রান্না করব। আচ্ছা, আজকে হাটবার, হাটের থেকে তো গাদা গাদা করে জিনিস নিয়ে আসি, আর গেস্ট থাকে, কখন কোনটা যে কমে যায়। এখন দেখছি লঙ্কা কম, পেঁয়াজ কম, রসুনটা একটু আছে, আর আছে টমেটো। তো এই মশলাপাতি দিয়ে দুটো তরকারি করতে হবে। তো সব আমি দিচ্ছি লাইন করে। আগে টমেটোটা কাটি, ডালে দেবো টমেটো, আর দেবো কাঁকড়ার তরকারিতে, কাঁকড়া কষাতে। টমেটোটা একটু ছোট করে কেটে নেব।
সুস্মিতা ফোন করলো, বললো যে একটু দেরি হবে আসতে। রসুনটা একটু থেঁতো করে নেব। এই ছোট হামানদিস্তাটাতে বেশ সুবিধা ছোট ছোট জিনিসগুলো একটু ইয়ে করার জন্য। টমেটোগুলো মিক্সারে পেস্ট করে নেব, তাতে করে ফ্লেভারটা ভালো ছড়াবে। লঙ্কাও কম আছে, যে কারণে ওটাও বেটে নিলাম থেঁতো করে। টমেটোগুলো সব পেস্ট করে আর দু তরকারিতে দেবো। পেস্ট করে নিয়েছি, সামান্য একটু জলও দিয়েছিলাম। যতবার ডাল হাত দিয়ে ঢালতে যাচ্ছি ততবার খানিকটা করে ডাল পড়ে যাচ্ছে। এখন এই মালটা নিয়েছি, দেখি এতে কিরকম পড়ে। পড়ো দেখি এবার। ডাল মনে হচ্ছে কম হয়ে গেছে, আর একটু দিতে হবে। ডাল কম হয়ে গেছে বলে আর কিছুটা ডাল দিলাম। এবার হবে না?
আমরা এইমাত্র ফিল, আর সঙ্গে দেখুন সোনামা আছে, আর ওদিকে মাম্পি আছে, জয়দেবের বউ ওয়াইফ। তো ওদের দুজনকে নিয়ে আসছি, জয়দেব পেছনে আছে। জয়দেবদা, হ্যাঁ এই তো সোনামা কথা বলছে। বাড়ি গিয়ে কিন্তু আজকে তোমার দাদার হাতে রান্না ভাত খেতে হবে।
কোনো অসুবিধা নেই, আজ নতুন লোক রান্না করে।
আরে মাঝখানে রান্না করেছিল, আমরা তো খেতে পারিনি। এখন আজকে দেখি কিসে কি করেছে, গিয়ে খাওয়া দাওয়া করব। তো দেখা যাক, চলো। রৌদ্র এখন বেশি নেই, যখন বেরিয়েছিলাম তখন প্রচুর রৌদ্র ছিল। ও পাখি একটু কথা বলো।
একটু কথা বলো, একটু কথা বলো।
হ্যালো, হাই।
দাদা ডাকো, দাদা।
দাদা ঘরে হাসি দিচ্ছে কিন্তু ফিক ফিক করে। একটু স্বাভাবিক হোক। ওই যে সামনে ক্যামেরা দেখতে পাচ্ছ? এই সোনা, কি খবর? এদা বুনি আসছে নে।
একদম।
হ্যাঁ,
তেল দিচ্ছি কিন্তু,
আরে বাবা চাপ নিচ্ছ কেন গো অত?
আর দেবো।
একটু বেশি করে দাও।
আরে বেশি চাপ নাও বলেই তো সমস্যাটা বেশি আরো জড়ায়। তুমি সিম্পল খোলা মনে রান্না করবে, দেখবে কত সুন্দর হয়ে যাবে।
আচ্ছা, খোলা মনে রান্না করছি। রান্না করতে গেলে 8-10 জন হেল্পার হলে সুবিধা হয়।
সুস্মিতা, রান্না করে খাওয়াবো বলেছি যখন, রান্না করেই খাওয়াবো
বলো। আমি চান করে উঠে যেন ভাত পাই,
একদম।
সেই কথা হবে আমার।
একটু হলুদ লবণ দিয়ে দাও, দিয়ে এবার
দেবো দেবো, সব রকমই দেবো।
আমরা নতুন রান্নি তো নতুন ভাবে সিস্টেম চালু করছি বৌদি।
হ্যাঁ আচ্ছা, প্রথমে এটা দেবো কি, তেলে একটু হলুদ দিলাম, সামান্য একটু লবণ দিলাম, দিয়ে খুন্তি করি। আচ্ছা, এবারে কাঁকড়াগুলো দিয়ে দেবো। এখানে কাঁকড়ার ছোট লেগ দিয়ে দিলাম। এই যাদের ঠিক হচ্ছে তো?
হ্যাঁ আরে একদম ওকে আছে, অত চাপ নিচ্ছে কেন বললাম না বারবার চাপ নিতে নেই,
আচ্ছা, এতে হ্যাঁ কাঁকড়া দিয়ে ডাল করা যায় তো,
ওদা ওই কাঁকড়াদের ডাল করা যায় না?
করলে তো দেখলে নতুন আইটেম তো
একদম পুরো সেই লেভেলে রান্না হবে।
বেকার ওই ঝামেলা না বাড়িয়ে একসঙ্গে করো না, তাড়াতাড়ি খাই খেতে।
ডাল কাঁকড়া করে দেবো।
হ্যাঁ,
ডালটা সেদ্ধ হওয়ার ব্যাপার রয়েছে।
তা ওই কাঁকড়াটা নামিয়ে নিয়ে ডালটা সেদ্ধ চাপিয়ে দাও।
না না একই ব্যাপার, এটা কষা হয়ে থাকলো
দাঁড়া দাঁড়া দাঁড়া, জলটা কই, এতে একটু জল দেবো, সামান্য একটু জল দিলে ভিটিগুলো বসে যাবে না?
না না, জল দিতে না। আর কতদূর যাবি বেরো এবারে। আয় বাবা। সোজা ওই মাথার থেকে আসছে আর একদম টানা ঘাস খেতে খেতে যাচ্ছে। কোনো ফুল গাছে মুখ দিচ্ছে না বা কোনো গাছে কোনো জায়গায় মুখ দেয় না। রোজ দিন রাত্রেও কিন্তু ঢোকে। সোজা বেরিয়ে যাবে, শুনবেও না, পথের মুখ থেকে ওখান থেকে ইয়ে করছি, কিন্তু সোজা ওই মাথায় ওই ঘাস খেতে খেতে গিয়ে রুমের দিকে বারান্দায় ওঠে, ওখানে বসে, তো যা খুশি করুক, ও কথাই শুনছে না, মানে বেরোলো না। আর কোনো গাছগাছালিরও ক্ষতি করে না। পথের মুখে আর একজন, এই দুজনই আসে রাত্রি করে, দেখছে এবার কথা বলার সঙ্গে সঙ্গে এখন পোজ দিয়ে দেখছে। এসো না বাবা, আজকে রান্না করে খাওয়াবে। হ্যাঁ, বিস্কিট টিস্কিট বের কর খাই।
তাহলে।
আচ্ছা, কাঁকড়া তাহলে এবার তুলে নেওয়া যায় জয়দেব?
হ্যাঁ একদম একদম ঠিক,
মামা খাবে না? এইবারে ঠিক হচ্ছে।
এইটা ঠিক।
ঠিক হচ্ছে।
এইটা হচ্ছে পারফেক্ট রাঁধুনির কাজ।
দুজন রান্নি মাম্পি আর সুস্মিতাকে বসিয়ে রেখে আমি রান্না করছি, আমি কিন্তু প্রচন্ড চাপে আছি।
ও বলো নার্ভাস হয়ে যাচ্ছে।
এই কমল আর আমি রান্না করেছিলাম, কোনো চাপ ছিল না।
কিন্তু তুমি একটা জিনিস দেখবে, রান্নির সামনে বসে রান্না করাটা খুব ক্রিটিক্যাল।
আচ্ছা এই শোনো সুস্মিতা, এখানে হাসার কিচ্ছু নেই, শিক্ষা নাও কিভাবে কি করছি।
আমি পরে গিয়ে বলছি।
আচ্ছা আরেকটা প্ল্যানিং করছি।
দাও দাও দাও, ব্যাস।
সত্যি সত্যি ডাল কাঁকড়া।
হ্যাঁ, নূতন
ডাল কাঁকড়া,
দেখো না কিরকম হয়।
আইটেম। তাহলে আজকে আমাদের আইটেম কি হচ্ছে?
ডাল কাঁকড়া, মুগ ডাল মুসুর ডাল দিয়ে কাঁকড়া,
পলাশ বাবুর নিউ আইটেম।
নতুন আবিষ্কার এটা। আগুন বাইরে আসছে।
হ্যাঁ, বিকেলে পরে ফোন করতে যাবো।
জল জল রেডি রেখো। কোথায় গাড়ি, কোথায় নদী রাস্তা কোথায় পড়ে যাবে কিন্তু।
তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি
তুমি জল দিয়ে দাও। এ হাসতে থাকো মেয়ে।
এই ঝড় উঠেছে।
আর মুখ ধরো তো, তুমি নাও তো।
ওরে বাপ রে বাপ, দাদা কোলে উঠে কি হচ্ছে?
ও দাদার সাথে খুব
জিয়া পিঠের দিকে হাত দাও, হ্যাঁ পিঠে একটু হাত দাও। এই যা, এই যা, এই যা, এই যা, লে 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 লে। বলো কি বলছে?
একবার ওদিকে দেখাচ্ছে, ওদিকে।
ডাল সেদ্ধ চাপিয়ে দিয়ে বাইরে একটু ফ্রেশ হওয়ায় একটু রিফ্রেশ হতে এলাম। একটু আগে কি গরম ছিল, ভ্যাবসা গরম, আর এখন আকাশে তো মেঘ আছেই, আর একটা জল হাওয়া ছেড়েছে। গাছগুলো কেমন নুইয়ে পড়ছে দেখুন।
আমার কাছে আসবে না, দেখো আমার কাছে আসবে না।
ও দাদার কাছে থাকবে?
যাবে যাবে, এবার যাবে।
ওরে বাপরে, ওরে বাপরে,
টাটা করে দাও, টাটা করে দাও।
কই জিয়া কই?
দাদার কাছে যাবে, দাদার কাছে যাবে, দাদার কাছে যাবে।
দাদার কাছে যাবে, দাদার কাছে যাবে। ও ওরে বাবলি, এটা কি গো? ও বাবলি, ও বাবলি। বৃষ্টি হবে কি হবে না বুঝতে পারছি না, হাওয়া উঠেছে এমন। বোটটা একটু উল্টো পাল্টা হয়ে বসেছে, পেছন দিকে ওই গ্রাফিটা সরে গেছে। ডালটা দেখি কতদূর কি অবস্থা হলো। ওইদিকে মেঘের গুরু গুরু শোনা যাচ্ছে, হয়ে এসছে। এবারে একটুখানি গলিয়ে দেব।
না, ডাল তো গলে গেছে। তোমার হাতে কি ম্যাজিক নাকি?
ডাল গলে গেছে, ম্যাজিক ম্যাজিক এসব।
আরে মুহূর্তের মধ্যে।
এ তবে ডালে এখনো জল দিতে হবে।
এখন শোনো, আমি বলাটা ঠিক হবে না, রান্না যখন তুমি তোমার মতো করছো,
বলো, আমাকে আমার মতো থাকতে দাও, করতে দাও। আর একটু জল দিই।
দিয়ে দাও।
বাবা, টমেটোর আবার টেস্ট হয়েছে, এ তো যাইতাই রান্নি, গুছিয়ে রান্না।
একদম। তা কি
মাম্পি কি গো, ওই টিনের শব্দ হচ্ছে, হাওয়া হচ্ছে না, টিন উঠে পড়েছে।
ওই যে টিনগুলো ঝাঁপানো ছিল ওইগুলো একটু উড়ে গেছে।
মাম্পি এদিকে আসো, বসো। দেখো তোমার দাদা রান্না করছে। আমি তোমার বলছিলাম যে কখন ভাত খেতে হবে তার ঠিক নেই, কিন্তু এই দেখো
আরে রান্না খেতে চেয়েছো এতদিন ধরে, দাঁড়াও একটু জল দিলাম না, একটু গরম হোক।
তুমি কাঁকড়া ঢালো ওর মধ্যে,
না না, এখন কাঁকড়া ঢেলে দেবে,
কাঁকড়াটা ঢেলে দিয়ে আমি বলছি যে
তারপরে।
আরে কাঁকড়া প্রথমে ওতে দেবো,
নামিয়ে নিয়ে মশলা করে দিয়ে,
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ
দিয়ে একটুখানি গরম করে নিয়ে মালাবা নামিয়ে নেবো, নিয়ে এবার
ইউনিক। হ্যাঁ
নিয়ে মশলা টশলা দিয়ে
তেল মশলাপাতি সব ভালো করে কষাই করে দিয়ে ওটা দেবো, দিয়ে একটুখানি ফুটিয়ে হালকা করে গরম মশলা দিয়ে নামিয়ে নেবো, গরম গরম ভাতে পরিবেশন।
হ্যাঁ, দিয়ে দিলে তো হয়ে যাবে।
ডালে দিয়ে দিলাম কাঁকড়া।
আজকে দিদির জন্য স্পেশাল রান্না।
স্পেশাল রান্না। মাম্পি একবার করে খেয়েও।
এই সবাইকে টেস্ট করতে হবে, হলুদটা একটু কম লাগছে,
হলুদের এখন কোনো ইয়ে নেই, তুমি ঢেলে নাও।
দরকার নেই, পরে দেখছি।
ওই টমেটো দেবে যখন তখনই লবণ হলুদ দিয়ে দেবে। শেখাচ্ছি হাতে করে করে।
আমি শিখছি না, আমি একটা ইউনিক আইটেম বানাচ্ছি।
পুরো ক্রেডিটটা নিচ্ছে, মানে আমার কোনো গুরুত্ব দিচ্ছে না, এরকম একটা ব্যাপার। দে, আচ্ছা আচ্ছা আচ্ছা, কবে হাঁটতে শিখেছে এরকম?
হুম,
গুটি গুটি পায়।
বয়স কত হয়েছে?
এই 10 মাসে পড়েছে,
বাবা, আমরা মাঠাতে খাইয়ে আসলাম।
সেদিন মুখে ভাত বিলি আমরা মাঠের থেকে খেয়ে আসলাম।
10 মাস পড়েছে।
আর আমাদের বাড়ি আগের দিন রাত্রিবেলায় আসলো তখন।
আপনারা কিন্তু দেখেছিলেন সে ভিডিও, জিয়ার অন্নপ্রাশনে মাঠে প্যান্ডেল, কি গরম, প্রচন্ড গরমের মধ্যে অনুষ্ঠান।
হ্যাঁ, ও বাবা সৌরভ দাদার কাছে যাচ্ছ? যাচ্ছ?
ও বাবা, দাদার কাছ থেকে যাচ্ছে না,
আমার দাদা ভক্ত হয়ে গেছে।
ওই না আমার কাছ থেকে নেমে যাচ্ছে।
ওই না, ওই না,
ও অর্পর কোলে যায় তাহলে।
হ্যাঁ
বসবে ওখানে, বসবে, জায়গা করছে।
আচ্ছা এবারে কিন্তু এটাকে নামাবো, ঠিক আছে?
হুম হুম, বুঝতে পারছি।
আমাকে একটা বড় গামলা দিতে হবে, 20 দাগের গামলা, এটা হবে?
ওই তো, ওই তো, ওই গামলাই হয়ে যাবে।
হুম হুম
হ্যাঁ হয়ে যাবে। 20 দাগের
জয়দীপ, কাঁকড়াটা
হ্যাঁ, এটা একটা ইউনিক আইটেম হচ্ছে।
ইউনিক আইটেম। আচ্ছা এবারে এটাকে একটু ধুয়ে টুয়ে নিতে হবে।
হুম, ওইটা নিচে ধরে রাখো, রেখে একটু জল দাও, দিয়ে জলটা গুলিয়ে আবার এর মধ্যে দিয়ে দাও।
ওকে ওকে,
খালি হয়ে যাচ্ছে।
জল জল জল, ওয়াটার সাপ্লাই দাও দাও। ব্যাস।
এই
নোংরা মাখিয়ে
আরে ধনে পাতা বেরিয়েছিল, এত বড় বড় গাছ হয়েছিল, ও একটু বেশি তাড়াতাড়ি বড় করতে গিয়ে একটু হালকা ইউরিয়া মারতে গেছিল, এবার মুখে একটু বেশি উঠে গেছে, পুরো শুয়ে পড়েছে গাছ।
পুরো পুরো এরম বড় বড় হয়ে গেছিল।
তেলটা আগে দুবার বেশি দেওয়া পড়ে গেছে, এবার একটু কম করে তেল দেবো। শুকনো লঙ্কা ছেড়ে দিলাম,
খাটের মধ্যে রাখতে এই আবার হিচু করেছে আমার কোলে।
বাস। ঠিক আছে। আচ্ছা
হ্যাঁ দিলাম তো দেওয়ার জন্য,
এগুলো দিয়ে দিই আগে।
দিয়ে দাও। পেঁয়াজ রসুন পড়ে যাচ্ছে, এইগুলো মানে পেঁয়াজ রসুন।
এই বসো।
তেজপাতা মেঘও ডাকছে ওদিকে।
ও
ডাকছে, ওদিকে পেটও ডাকছে। পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। আচ্ছা, হালকা একটুখানি চিনিও দিয়ে দিলাম। আচ্ছা, এটা হচ্ছে ধনিয়া গুঁড়ো একটু দিয়ে দিই, একটু জিরের গুঁড়ো, একটু হলুদ। লবণটা বুঝতে পারছি না, দিয়েছি, দিয়ে দিলাম, বেশি হলে হবে কি হবে।
এর আগে দিয়েছো? না।
এদিকে মশলাটা একটুখানি রেডি করে নিলাম, সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে মশলা দিয়ে। এবারে এটা ডাল দিয়ে নেবো। সব দিয়েছি, সে কাঁচা লঙ্কা যেটা থেতো করা সেটাই দিতে মনে নেই।
ও সোনা মা, জেঠু রান্না করেছে, খেয়ে দেখো। এ না, ওর আগে দাও তো একটু। ও সৌরভ সোনা, বাবার হাত, দাদার হাতের রান্না।
খাওয়ার ইচ্ছা নেই, তবুও কি করবো, পলাশদা রান্না করেছে, একটু খেয়ে দেখি।
সবসময় বৌদির হাতে রান্না খেয়ে যাও।
আর তাও আর ইউনিক রান্না তো একটু, ওই জন্য একটু,
এই রান্নাটা বোধহয় কেউ করেনি।
আমার মামাম খাচ্ছে, জেঠুর হাতে রান্না, মাম্মাম খাচ্ছে না।
না না, ওই জন্য একটু ইউনিক রান্নাটা একটু ব্যাস। আর না না না
চপ চপ নিন, চপ চপ নিন।
ওলে বাবলে, ওলে বাবলে, কি দিয়ে খাচ্ছ?
এদিকে নাও, থালা দাও, থালা দাও।
খুব সুন্দর, কেমন লেগেছে? জেঠু রান্না করেছে আজকে।
না, আমাদের বাড়ির ডাল ভক্ত আছে সবাই মোটামুটি।
বাবা, মাম্মা প্রথমে নিচ্ছিল না, এবার হা করে নিচ্ছে, মানে খুব সুন্দর হয়েছে।
হ্যাঁ,
এইতে একটু গরম মশলাটা দেওয়া।
কিচ্ছু লাগবে না। আমি ও রান্না করে ধোঁয়া লাগছিল বলে চলে গেছে ওইভাবে রেখে, আমি এসে টেস্ট করে ঢাললাম, তো সত্যি একেবারে কিচ্ছু দিতে লাগবে না, পারফেক্ট।
এই ধরনের রান্নাই আমি করে অভ্যস্ত।
মনে হচ্ছে সারা জীবন রান্না করেই আসছে।
তুমি যখন ছিলে না,
আমি যখন ছিলাম না মানে কবে, ও মানে এমন ভাব করছে যেন কযুগ ছিলাম না।
ওই যে দুদিন অফ ছিলে, কোমল আমাকে বলছে,
না না,
বাহ, সত্যি
বলে তুই মিথ্যে কথা বলছিস। বলে কোনটা? বলে তুই রান্না করা অভ্যেস আছে। আমি বলি আমার সত্যি কোনো অভ্যেস নেই।
আমার মাম্মা খাচ্ছে মানে যাই তাই জিনিস খায় না।
এমা তুমি খেতে পাচ্ছ? হ্যাঁ বা বাবা,
ওই তো পাখি খাচ্ছে, পাখি খাচ্ছে।
দেখো, আমার কোনোদিন এরকম ভাবে খাওয়াইনি বলো।
তুই খেয়ে বল,
সব রকম খাওয়াবে, সব রকম খাওয়াবে।
আমি খিচুড়ি করে খাই।
খেয়ে বল।
না না দাদা, রিয়েলি বলো,
রান্নির জবাব নেই, বড় রান্নি হার মেনে যাবে মনে হয় এরপরে।
যাবে তো।
আমার মানু খাচ্ছে মানে
তার মানে বলতে হবে যে খাওয়ার মতো হয়েছে।
হ্যাঁ একদম
এসো অর্ক, এসো।
এই অর্ক এসো, অর্ক এসো, এসো এসো এসো, বসে যাও, বসে যাও।
এক্ষুনি কথা বলতে বলতে কি করে আসলো ও?
আমাদের জয়দেবের পুত্রধন এসে গেছে, অর্কবাবু একদম ফুল ফ্যামিলি।
ফ্যামিলি ফ্যামিলি
ফুল ফ্যামিলি রাত্রি থেকে যাও, রুম ওদিকে খুলে দিচ্ছে।
হুম অবশ্যই।
ও বাবা, ও দাদা দাদা এসে
এই আজকে রাত্রে তোদের বাড়ি যেতে হবে না
আমি খুঁজে পাচ্ছি নি, সেটা মাথায় নিচে লেগে
আজকে হাট বার আছে, হাটে যাচ্ছে।
একদম।
অর্ক, তুমি পেয়ারা খাচ্ছ বাবা? দুটো ভাত খেলে পারতো তো, দেবো? আচ্ছা ঠিক আছে। তবে কাঁকড়া আছে, ডালের সঙ্গে কাঁকড়ার শাঁস বের করে নিয়ে ভাত মেখে খাচ্ছি। তোমার ওই বেগুন কাটা দেখলাম, ওটা আর ভাজতে লাগবে, পোক্ত হয়ে গেছে।
বেগুনটা ভালো না, পোক্ত হয়ে গেছে।
খুব ভালো লাগছে সত্যি। সবসময় নিজে হাতে রান্না করে খাওয়া, আর কেউ যখন রান্না করে দেয় ভালো লাগে না বলো?
সত্যি তো খুব সুন্দর লাগে। আমারও ওরকম মনে হয় যে কেউ যদি একটা বেলা, তিন বেলা তো আমি করি, এক বেলা যদি কেউ করে দিত।
অনেকদিন পর।
এই জোয়াদের মাঝে মধ্যে করবি তো।
কোনোদিনই করে না, জীবনে কোনোদিন করে না, জীবনে কোনোদিন করে না।
হ্যাঁ এরম বলো যে আমি যেরকম করি সেরকম করতে পারি না। আমি মনে হয় ফার্স্ট টাইম খাচ্ছি। না, এর আগে একবার খেয়েছি ওরকম, কোথাও গেলে বাড়ি আসবো সেদিন রান্না করে রেখেছে। হ্যাঁ সত্যি কথা। দা দা
দাদা ডাকছে।
দাদা এসে গেছে? দাদা কই?
না না, সৌরভ দাদা ডাকছে।
হ্যাঁ হ্যাঁ দাদা, হুম হুম, দুটো দাদা।
দুটো দাদা এখানে।
দুটো দাদা একটা বুনু।
না একটু না, সত্যি আমার মানুষ খাচ্ছে। তুমি দেখো ঝাল হয়েছে কিনা, আমি এখনো টেস্ট করিনি।
না সেই রকম ঝাল হয়নি, ডালে যেমন হওয়া দরকার।
জানো।
না।
তো আজকে রাধা ভাত খাচ্ছি, বেশ ভালো। আর সত্যি খুব রান্নাটা সুন্দর হয়েছে। আর আপনারা হয়তো বা কেউ কমেন্ট করবেন যে ডাল দিয়ে কাঁকড়া যখন যা মনে হবে সেইভাবে খেলেই হয়ে গেল, কিন্তু সত্যি খুব ভালো লেগেছে। আর এরপরে ইচ্ছে আছে আমার ডাল দিয়ে কিন্তু মাংসটাও খাওয়া চলে, ভবিষ্যতে কোনো একদিন হবে। তো যাই হোক, আজকে পর্বটা এখানে শেষ করব। আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাবেন। আর সবাই ভালো থাকবেন। দেখা হচ্ছে আগামীকাল। আর এতক্ষণ সাথে থাকার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ।